এই একটা খাবার আমার কাছে মনে হয় বাংলাদেশের বেশিরভাগ বাচ্চাদেরই পছন্দ, মোরগ পোলাও, রোস্ট পোলাও যেটাই বলেন না কেন। আমার বাচ্চাদের তো ভীষণ পছন্দ, বিশেষ করে আমার বড় ছেলের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দেখতে দেখতে রোজাও চলে আসলো, তো রোজার জন্যই আমি কিছু পেঁয়াজ কিনে নিলাম। এখানে 10 কেজি পেঁয়াজ আমি শুকাইয়ে নিতেছি, কারণ রমজানে যেহেতু পেঁয়াজটা একটু বেশি লাগে আর দামও বাইরে যায়। এখন 40 টাকা কেজি, রমজানেই দেখা যাবে যে আরও ডাবল হয়ে যাবে। এর জন্য একটু বেশি করেই কিনলাম, কারণ রোজাতে কিন্তু পেঁয়াজের দরকারটাই বেশি বেশি পড়ে। রান্নাবান্না চলতেছে। আমার বাসায় তো এক সমস্যা, কারণ একজনের স্কুলের অনুষ্ঠান থাকলে আরেকজনের রান্নাবান্না করে দিতে হয়। কয়েকদিন আগেই তাজওয়ারের স্কুলের পিকনিক ছিল, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো এখানে ওরা অনেক মজা করছে, খাবার টাবার দিছে। তো ওইটা আবার পৃথা ওই দিন বলতেছে যে আমারে ওর স্কুলে খাবার দিবে, আমারেও রান্না করে দিতে হবে। যাই হোক, পৃথারে রান্না করে দিছিলাম। আজকে পৃথার স্কুলের বসন্ত উৎসব করবে, তো এখানে পিকনিক হবে। তো আমার ছেলের খুব আবদার ওইখানে যাবে। তারও কিন্তু স্কুল খোলা, স্কুল মিস দিয়ে তো আর ওইখানে যাওয়া যাবে না। তারপরে তার শেষ বায়না হচ্ছে বাসায় তারে রান্না বান্না করে দিতে হবে। তো যাই হোক, বাসার মধ্যে আমি রান্না বান্না করে দিতেছি এবং সকল ঝামেলার সমস্যার সমাধান করে দিলাম। পৃথা যেহেতু মোরগ পোলাও খাবে, তাজওয়ারেরও মোরগ পোলাওই খাইতে হবে, এইটা ছাড়া তার চলবেই না। যাই হোক, রান্নাবান্না আমার চলতেছে। এদিক দিয়ে রোস্ট ভাজি কইরা তারপরে আমি আরেক চুলাতে আর কি পোলাও বসাবো। তো পোলাওয়ের চালটা ভাজি করে নিতেছি। ইদানিং পোলাও রান্না করতে গেলে দেখি যে মানে ভাজি না করে দিলে চাল পোলাও সুন্দর হয় না, কেমন জানি হয়। তো চাল ভালোভাবে ভাজি করে দিতে হয়, তারপরে ভাজি করে দিলে আবার পোলাওটা ঝরঝরা হয়, চিকনও হয়, লম্বাও হয়, মানে দেখতেও সুন্দর লাগে। আর এদিক দিয়ে রোস্টও আমি বসাইয়ে দিলাম। রোস্ট হইতে তো বেশিক্ষণ সময় লাগে না। আজকে আমি ফার্মের মুরগি দিয়ে রোস্টগুলা করতেছি। আর ফার্মের মুরগির রোস্ট বাচ্চারা অনেক পছন্দ করে, আর আমার ছেলের তো ভীষণ পছন্দ। তার মানে রোস্ট আর পোলাও হইলে আর কিছু লাগে না। ছোট যেন রোস্ট পোলাও পছন্দ করে, কিন্তু সে ওইভাবে খায় না, অল্প অল্প করে মুখে দিবে। আবার মানে মন চাইলে খাবে, মন না চাইলে একদমই মুখে তুলবে না, এরকম আর কি। তো ওই দিক দিয়ে রোস্ট আমার হচ্ছে, মাত্রই বসাইছি, বেশিক্ষণ সময় কিন্তু হয় নাই। তারপরে প্রথমেই ভিডিও করে নিলাম আর কি, কারণ তুরাজ কখন যে কি বায়না করে শেষ নাই, মোবাইলটা চাইলে আর ভিডিও করতে পারবো না, এরকম একটা অবস্থা। আর এদিক দিয়েই তো আমার রোস্ট পোলাও হয়ে গেছে। এখানে তাজওয়ারের জন্য বাইরে দিলাম আর ওর আব্বুর জন্য, তো দুইজনের খাবার আমি রেডি করে নিছি। আর দেখেন আমার ছেলেটা কি করে, তার তো দই অনেক পছন্দ, তো নিচের থেকে যাইয়া দই নিয়ে আসছে। দই নিয়ে এসে কত গল্প করতেছে, দই খাইতেছে, নষ্ট করতেছে। সে খাবার খাক বা না খাক, নষ্ট করে খুব সুন্দর করে, মানে একটা জিনিস নিবে, নিয়ে এটা হাত দিয়ে নিচে ফেলবে, মানে না খাইলেও মানে এটা ছড়াইয়া ফালাইয়া একদম সারা জায়গা, সারা মুখ শরীর সব একাকার করে ফেলে। এটা খুব ভালোভাবে পারে। সবার সাথে ছোট্ট ভিডিও, সবাই দোয়া করবেন, ভালো লাগলে অবশ্য অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।